আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমরা এখন সাফা পাহাড়ে চলে আসছি। এই যে দেখেন সাফা স্টার্ট, বাদা সাফা, সাফা শুরু হয়ে গয়া। এখান থেকে সাফা শুরু হইল। আমরা লাহে লাহে সাফার দিকে আগ বাড়াইতেছি। সাফা একটা খালি জেনে তেনে একটা পাথরের একটা অংশ রেখে দিছে, আর ওই রকম কোনো ই নাই, পাহাড়ের কোনো চিহ্ন নাই। এখানে একটু যে টাইলসগুলো আছে, টাইলসগুলো একটা খাবলি কাটা আছে, মানে এটা খুব হুঁশিয়ারের সাথে হাঁটা লাগবে। স্যান্ডেল বেঁধে হাঁটলে পিছলা পড়ার সম্ভাবনাটা বেশি থাকে। এই যে আপনাকে টাইলসগুলো দেখাইতেছি, আপনারা সবাই এখানে ভিডিওটা দেখবেন। সাফা পাহাড়ের একটা অংশ দেখাইলাম একটু। আমি সাফার থেকে নিচের দিকে নামতাইছি। এখানে বহুত ভিড়াভিড়ি চলতেছে। এখানে আরবি ভাষায় দোয়া লেখা ওঠে এই যে ব্যানারটার মধ্যে। এখান থেকেও মাসে দোয়া দরুদ পরে ইনশাল্লাহ ভিতরে ঢুকবার পারে বা সাফা মারওয়া দৌড়বার পারে। আর একটা কথা হইল যে এই যে সামনে যে চারটা লাইনের উপরে লাইট দেখতেছেন, লম্বা লম্বা লাইট, এই লাইটের হেনে হজরতে বিবি হাজেরা উনি এইখানে দৌড়াইছিলেন ছেলের জন্য। মানে এদিকে দেখলেও পাহাড়, ওইদিকেও পাহাড়, মানে ছেলেকে পাহাড়ের থেকে দেখা যায়, কিন্তু এইখানে আসার পরে তো আর দেখা যায় না। এই জন্য একেবারে খুব ছেলের জন্য এই জায়গাটুকু খুব দৌড়াইছে। ওখানে গেলে যেমন দেখা গেছে, এই যে আমি একটু দৌড়াইলাম দেখেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এখানে পাহাড়টা এই পর্যন্ত দৌড়াদৌড়ি যেটা পর্ব আসলে শেষ হলো। ফের এখন আমরা এই যে আসরের পরে সাফা মারওয়া দৌড়াইতেছি, এত ভিড়, একেবারে দৌড়াদৌড়িটাই মুশকিল হয়ে গেছে গা। আলহামদুলিল্লাহ অনেক ভিড়, অনেক মানুষজন আসছে দেখে।
আমি এখন সাফা থেকে আসতেছি এখন মারওয়া পাহাড়ের শেষের দিকে। এখানে জায়গাটা একটু উঁচু জায়গা, খুব হুঁশিয়ারের সাথে যাইতে হয়। মানুষজনে পুরা ভিড়াভিড়ি চলতেছে। দেখেন এখানে দৌড়াতে মনটা খুব ভরিয়া যায়, খুব ভালো লাগে। দেশি বিদেশি বহুত মানুষের সাথে দেখা হয়। আর এত সুন্দর সুন্দর করে এত ই করে মানুষগুলা তসবি তেলাওয়াত করে, জিকির আজকার করে। আমি আপনাদেরকে দেখাইলাম। এই ইতিমধ্যে আমি মারওয়া পাহাড়ের এখানে চলে আসছি। আপনারা দেখা পারেন মারওয়া পাহাড়টা ওইরকম নাই, জেনে তেনে খালি একটা চিহ্ন হিসাবে একটা রাইখা দিছে। তথাপিও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হইল মারওয়া পাথর, জেনে তেনে খালি একটু আছে, খালি চিহ্ন হিসাবে আছে, ওরকম উঁচা নাই আর কি। দেখতে পারতেছেন একজন পুলিশ ভাই আসছে, একজন মহিলা মানুষ এখানে বসছে, তো ওনাকে উপর করতেছে। এই যে দেখলাম না, এই জায়গাটা আমি আপনাদেরকে দেখাইতেছি, ফিরিবার দেখালাম, আর একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এটা হলো মারওয়া পাহাড় এবং পাথর আছে। আমি মারওয়া পাহাড়ের থেকে নিচের দিকে নামতেছি। দেখেন সাফা মারওয়া পাহাড়ের এইরকম ফ্যানের সুবিধা করে দিছে, এত সুন্দর সুন্দর ফ্যান দিয়ে দিছে। আপনার কোনো ধরনের গরম লাগলে এই ফ্যানের হাওয়া বাতাসে আপনার শরীরটা ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে ফ্যানগুলো দেখতেছেন, কত বড় বড় ফ্যান দিছে। হ্যাঁ, লাইটের ব্যবস্থাও আছে। খুব সুন্দর একটা জায়গা, আল্লাহ তাআলার মকবুলের জায়গা। এই জায়গা বেশি বেশি দোয়া করা লাগে। এই পর্যন্তই আজকে সাফা মারওয়াকে সাই অর্থাৎ দৌড়াদৌড়ির যে একটা সিস্টেম, এটাকে আপনাদেরকে দেখাইলাম।